হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা মামাদের বাসায় যাচ্ছি। তো আসলে মামাদের ওই সাইডটা আমার কাছে অনেক ভালো লাগে। ওদের গ্রামটা মানে এই সাইড থেকে ওই সাইডটাই বেশি সুন্দর, মানে মাঠের সাথে বাড়ি তো, এর জন্য আরো বেশি ভালো লাগে।
কিন্তু ভালো লাগলেও প্রচুর কাদা, বৃষ্টি হইলে।
আর হচ্ছে হ্যাঁ, আমাদের এই সাইডে আবার কাদা কম হয়, ওদের ওই সাইডে প্রচুর কাদা। আর হচ্ছে এতদিন ঝড় বৃষ্টির পরে, টানা তিন দিন ঝড় বৃষ্টির পরে আজকে রোদ উঠছে। তো আজকে আমাদের মনটা অনেক ভালো, ভাবতেছি যে ওদের বাসা থেকে পরে ঘুরতে যাব কোথাও। আরেকটা হচ্ছে গুড নিউজ, সেটা হচ্ছে এই যে আমাদের বড়ই গাছে হচ্ছে বড়ইয়ের ফুল চলে আসছে, এই যে
ফুল বলতে এটা বড়ই, একেবারে বড়ই চলে আসছে।
হবে। আর আমরা আসলে উপরের ডালটা কেটে দিছি, কারণ যদি না কাটতাম তাহলে হচ্ছে গাছটাই হেলে যাচ্ছিল ঝড়ের মধ্যে, একদম শুয়ে পড়ছিল।
এর আগের ভিডিওতে অবশ্যই সবাই দেখছে যে গাছটার কি অবস্থা।
যা হ্যাঁ হ্যাঁ, যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন। আর
তো কাটার পরে এই যে এরকম ওই মাথা থেকে একটু ই হয়েছে, বাট এই যে প্রত্যেকটা ডালে ডালে এরকম বড়ই চলে আসছে অলরেডি।
তারপরও কাটার জন্য কিন্তু গাছটা টিকে আছে, আর যদি ডালটা না কেটে দিতাম একদম গাছ শুয়ে পড়ছিল। তো যাই হোক, আমাদের তুলসী গাছটা এখন এরকমই রয়ে গেছে।
এটা কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, মাত্র রোদ উঠছে তো।
প্রচুর রোদ, চোকা রোদ একদম, তাই মনটাও ভালো হয়ে গেছে।
এই যে তুলসী গাছের কি অবস্থা,
মারুফ বলতেছে এটা একটু উঠাই দিয়ে যাওয়া যায় কিনা। হ্যাঁ, এত সুন্দর হয়ে হয়েছিল তুলসী গাছটা।
আর এটা ধরলে একটা স্মেল, এত সুন্দর এটা।
হ্যাঁ আসলে ধরলেই স্মেল।
এই যে ছুঁইছি, এখন অনেক সুন্দর স্মেল আসতেছে।
এই যে অবস্থা, দেখো সোজা করা যায় কিনা। তো আমরা রেডি হয়ে বের হয়ে গেছি, এখন হচ্ছে যাব,
এটা এতটুকুই, বাকিটা আবার ই হবে।
এমনি ঠিক হয়ে যাবে। তো চলো মামাদের বাসায় যেয়ে আবার দেখা হবে সবার সাথে।
ওকে।
এই ছাগলের কি অবস্থা
ছাগল যে একটা জিনিস, এটা তার প্রমাণ।
দেখছো? এই যে মামাদের টাঙ্কির উপর উইঠা আম গাছের পাতা খেয়ে ফেলতেছে, তাড়াই দাও।
যা নাম।
কার বাসার ছাগল নাকি এই বাসারই মনে হয়।
আর এবার কি ভাব
আজকেও হোসেন মাছ নিয়ে আসছে, এই
মাছ দেওয়ার কথা ছিল না আমার কই?
হোসেন শুধু মাছ মারার তালেই থাকে।
যে
হ্যাঁ, আমার না মাছ দেওয়ার কথা ছিল, সে মাছ কই?
কই দেখি হোসেন,
মা
হ্যাঁ,
দেখো আজকে তো এই যে টাকি মাছ বেশি উঠছে।
দেখি। হ্যাঁ আজকে তো অল্প কেন?
এখন এখন নিয়ে আসলো এটা।
হাই হাই, এই মাছও তো উঠতেছে যে জিয়া মাছ।
এই যে দেখছেন,
চ্যাং।
স্যাং, তুমি সারাদিন ওই জায়গায় থাকো নাকি?
আর এই যে
সারাদিন থাকো না?
এই একটু আগে যে দেখলাম কিছু নেই, আবার কখন হইলো এটা? রাবানি নাকি?
আর এই যে এই হচ্ছে বার্থডে বয়।
রাবানি
বার্থডে বয় কান্না করতেছে।
তুই রাবানি খাচ্ছিস নাকি?
হি হি। আজকে হচ্ছে ওর বার্থডে, এর জন্য আমরা হচ্ছে
কি
তো চলো ওই যে
মামাদের বাসায় আসছি। এই যে একটু পরে কেক কাটা হবে।
মাছের ওই জায়গা যাই চলো।
কি
ইকরাম আসবে এরপরে।
তুমি ঝলসায় গেছে এই জায়গায় দাঁড়াও।
রোদ লেগে ঝলসাই গেছি।
তো এই যে আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, একটু পরে কেক কাটবো। খাওয়া দাওয়ার টাইমে আমি টেক নিতে পারি নাই, কারণ আমরা এসেই খাওয়ার মধ্যে বসে গেছিলাম, মানে একটু লেট করে আসছি তাই। আর এখন হচ্ছে আমরা মাছ দেখতে যাব।
নিচের দিকে, নিচে নিচে।
এত সুন্দর চকচকা রোদ, ধান ক্ষেত। আর এই যে
এই রাজু হলো এই কেকের লোভে লোভে ও হঠাৎ করে চলে আসছে।
আমি হঠাৎ করে চলে আসছি
হ্যাঁ,
ও কিন্তু কোনো কিছু জানায় না, আমরা
কেক খাওয়ার জন্য।
কালকে আমরা এখানে ছিলাম, কালকেও দেখি নাই।
জানিও না,
তোমার ফোন দিছে দুইবার, ফোন ধরে নাই, কেটে দিছে।
মিথ্যা কথা, পুরা চাপা, কোনো কল আসে নাই ফোনে, ফাপড় বাজ। তো যাই হোক, আমরা রাজুকে দেখে অনেক শকড হয়েছিলাম যে ও চলে আসছে।
এই যে এই লেবু গাছটা ওই জায়গা থেকে তুলে এখানে লাগাইছে, আমি নিজে হাতে। আমি না
কি ধরো
এই যে রাস্তাটা এত সুন্দর, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ।
একেবারে
এটা
আর এটা কি
অরিজিনাল হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় দুইটা নিয়ে আসেন তো।
কি কাগজি লেবু না?
এই যে ওই পাকাগুলা নিয়ে
কেন বীজ করার?
না, এমনি খাওয়ার জন্য।
ও এই যে মামাদের বাসার সেই বিখ্যাত কাদাময় রাস্তা।
বীজ তো হবে না মনে হয়। এইটুকু ঠিক থাকলে আর কোনো দুঃখই ছিল না।
আজকে যাবো কোন দিকে জানো?
কোন দিকে
ওই যে এইদিকে যে
এই যে এখানে একটা বক আছে, চুপচাপ বসে আছে।
জাল পাতা আছে না? ছোট মামা তো ইচ্ছা মতো মাছ ধরছে আজকে।
ওটাই নেই।
এখন কেক কাটা শুরু হবে।
যান বসেন এদিকে।
এই যে মারু, মেজো মামা, ভাইয়া, আর এই রুমে আছে সবাই। আমাকে একটু সাইড দাও, আমি ভিডিও করি।
মেয়ে কই?
এটা হচ্ছে কেক। আর এখানে আছে ম্যাডাম কুলিরা সব।
এই যে এই যে ছবি তুলবেন।
এখানে হচ্ছে সবাই আছে।
এই জায়গায় এই জায়গায় আছে ই করো দিন, এটা চেয়ার দেওয়া
মামা যান
ও
বাবু কই?
যাইতো না, এটা
হচ্ছে আমাদের বার্থডে
বাবু
তুমি টানবে চেয়ারে পর ধারণ করাবো।
বয়। এই যে
ভাই, সামনে দিয়ে
জায়গা এটা তো কই?
দাঁড়াবে দাদু, দাদু দাঁড়াবে।
এই হচ্ছে বার্থডে বয়।
এই যে বার্থডে বয়, একেবারে কিছুই বুঝতেছে না, আরো পাঁচ বছর পরে বুঝবে যে এরকম এরকম হয়েছিল এখানে। এই যে বার্থডে বয়ের বাপ, একমাত্র বাপ এখানে।
বাপ আজকে জামাই সেজে গেছে।
হ্যাঁ, এই যে মেজো মামা চলে আসছে, লিটন ভাইয়ের মেয়ে এটা। সামনে থেকে নেই সবাই রে।
মেয়ে কই মেয়ে?
দিয়া দেখেন দিনে হয় কিনা।
মা ধরো, মা ধরো।
এই যে হ্যাপি বার্থডে। একটা ক্যান্ডেল থাকলে অনেক ভালো হইতো, কিন্তু সমস্যা নাই। বার্থডে বলো, বার্থডে বলো, তালি তালি তালি। ওর নাম জানি কি?
Abdur Rahman, Abdur Rahman.
Abdur Rahman. Happy birthday to Abdur Rahman.
হাতে ধরো, হাতে ধরো।
Cake খাওয়া খাওয়ি চলতেছে।
ও বলে যায়, হ্যাঁ ঠিক হবে।
তুলছে এগুলো।
মেয়ে এসো, খুশি সাজা।
এই তো ঠিক আছে, ঠিক আছে, এই যে ঠিক আছে, ঠিক আছে।
খাওয়া হচ্ছে ভালো। এই যে এখানে কেক খাওয়ানো হচ্ছে, আন্টিরা হচ্ছে ক্রিম মাখায় দিছে,
না খুব সুন্দর ভাবে নিছে, কিছু করবে না, নেন খান।
শেষমেশ হাত দিয়ে নিছে ভয়ে।
এ নাও।
রানা শায়লার সামনে। হ্যাঁ,
খুশি
আবারও কেক কাটা চলতেছে।
আরে আটা মতো লাগবে।
যে মামাই খেয়ে ফেলছে কেক।
ছোট ছোট ভাই একটু খা দে, ছোট ভাই একটু কেটে দে।
দেখি দেখি
খুশি দেখা যাচ্ছে না, দুই হাতের ভরে
খুশি দেখা যায় না।
এই যে এরা তিন ভাই বোন এবার কেক কাটার যুদ্ধে নামছে।
ভাইয়ের হাত ছাড়া
মারুফ এদিকে আসো।
ওকে
দাম দু টাকা নেবে ওইটা তো।
তো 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 এই কি নিয়ে আইছি দেখি, তাড়াতাড়ি নিয়ে আই.
যে একশো টাকা পাইছে, একশো টাকা গিফট পাইছে।
টাকা দাও, টাকা দাও।
টাকা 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 টাকা।
এটা আমার কাছে দিতে হয়, পাগলের দল বোঝে না।
বাপে বাপে চুরি করে নিয়ে নিল এই যে টাকাটা।
কাটো।
নাও কেক এই তো,
এই যে এবার মা বাবার সাথে Abdur Rahman.
Happy birthday to you. তুমি খাওয়াই দাও, তুমি খাওয়াই।
Happy birthday বলো, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you. খাও খাও খাও।
দাঁড়াও না, তোর ভাইয়া খাওয়াবে, দাঁড়াও এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ছবি তোলো তো, আমি তাকাও, আমি তাকাও,
লাস্ট লাস্ট। এই ক্রামাই।
দাও গালে দাও, হ্যাঁ গালে দাও। বেশি হয়ে গেছে, বেশি হয় তো ভালো।
রাজু কই? এই যে আব্বু।
এই নাও, ওটা ডাক্তার
অল্প অল্প।
না, এখন ফোন দিলাম। আচ্ছা থাক, আসবো না, দেরি হোক।
এই যে বার্থডে শেষ করে আমরা হচ্ছে এই ব্রিজে আসলাম মাছ দেখার জন্য।
না, আমি সন্ধ্যার দিক, সন্ধ্যা লেগে যাবে না। থাক, আমি আসবো না।
মাছ দেখছো মাডু?
মাছটা এই যে, এই যে সামনে, এই যে বড়, জুম করো তো, এই যে, এই যে, এই যে এখানে চলে আসছে।
কোচ থাকলে গাছ
কোথায় দেখা যাচ্ছে না।
একটাই চলে গেছে, ব্রিজের নিচে গেছে।
যাই হোক, আমরা এখন ঘুরতে যাব, জানি না কই নিয়ে যাবে রাজু। আর ওই যে ওইখানে ওরা, সূর্যটা একদম কুসুমের মতো।
আচ্ছা, ফোনটা কে দিতেছে?
তো আমাদের বার্থডে ব্লগ এখানে আমরা শেষ করে দিব। এখন হচ্ছে আমরা ঘুরতে যাব। তো আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে আমরা কোথায় কোথায় ঘুরলাম। তো আমাদের আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।